পিঠা মানেই আমার কাছে এক ধরনের রাজকীয় ব্যাপার স্যাপার। যদিও পিঠাকে আমাদের দেশের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার বলা হয়, কিন্তু আমার কাছে পিঠা সবসময় একটি স্পেশাল কিছু। যারা পিঠা বানাতে পারে তাদের কাছে পিঠা বানানো খুবই সহজ, যারা পারে না তাদের কাছে পিঠা বানানো খুবই কঠিন। অনেক দিনের শখ ছিল একসাথে আট নয় রকমের পিঠা তৈরি করে একটি স্পেশাল ডালা তৈরি করব। আর সেই সুযোগটা করে দিয়েছে আমার এক প্রিয় ছোট বোন। তার একটি বিশেষ উপলক্ষে এই পিঠার ডালাটা তৈরি করেছিলাম। সত্যি বলতে একই দিনে এই আট নয় রকমের পিঠা তৈরি করতে গিয়ে আমার জীবনটা প্রায় যায় যায় অবস্থা হলেও যখন এই ডালাটা তৈরি হয়ে গেছে তখন কিন্তু আমার মুগ্ধতার সীমা ছিল না। অর্থাৎ আমি পারিলাম, অবশেষে আমি ইহা পারিলাম, এরকম একটি অনুভূতি এসেছিল মনের মধ্যে। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি এই সবগুলো পিঠা একই দিনে কতটা সহজভাবে তৈরি করেছিলাম। আজকে যে পিঠাগুলো দেখাবো তার প্রায় প্রতিটি রেসিপি আমার চ্যানেলে আপনারা পাবেন, তবে কিছু কিছু হয়তো নেই, সেগুলো চলে আসবে খুব শীঘ্রই। তাই ডিটেলসে আমি কোনো রেসিপি বলবো না, তবে আপনাদেরকে আমি নিরাশও করব না। কিছু কিছু টিপস এবং ট্রিক্স অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই চলে এসেছি পুলি পিঠা তৈরি করার জন্য পুরটা তৈরি করতে। এখানে আমি গুড় আর পানি প্রথমে বসিয়ে দিয়ে তার মধ্যে শ্রেডেড যে নারকেল পাওয়া যায় প্যাকেটের, তার মধ্যে একটুখানি এলাচ গুঁড়া দিয়ে এটাকে মিশিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিব। যেহেতু নারকেলগুলো ড্রাই আমাদের এখানে, তাই এটাকে জাল করে নিতে হবে পনেরো থেকে বিশ মিনিটের মতো। তবে আমাদের দেশের ফ্রেশ নারকেল হলে এত বেশি সময় জাল করার প্রয়োজন নেই। প্রায় পনেরো বিশ মিনিট জাল করে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই চা চামচের মতো চালের গুঁড়া। সবশেষে এই চালের গুঁড়া দিয়ে এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে প্রায় আরও আট দশ মিনিটের মতো। অনবরত নেড়ে চেড়ে নিলে আপনারা দেখতে পারবেন একটি ঘন নারকেলের নাড়ুর মতো মিশ্রণ তৈরি হয়ে এসেছে, যা কিনা অনেকটাই আঠালো, যেটা দিয়ে নাড়ুও তৈরি করা যাবে। এরকম অবস্থায় এই মিশ্রণটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন চালের আটার ডোটা তৈরি করব, যেটা তৈরি করতে সবাই ভয় পায়। এই পরিমাপে করলে কোনো ভয় নেই। দুই কাপ পানির মধ্যে এক চা চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে জাল করে নিয়ে চুলার আঁচটা কমিয়ে এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম এক কাপ আর আরও পৌনে এক কাপ, অর্থাৎ দু কাপের চেয়ে কিছুটা কম। এরকম কিছুটা নেড়ে এটাকে ঢেকে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের মতো অল্প আছে। তারপর ঢাকা খুলে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু চালের আটার ডোটা একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। অর্থাৎ অবশ্যই মনে রাখবেন, যতটুকু পানি তার চেয়ে কিছুটা কম চালের গুঁড়া। এখন এটাকে নামিয়ে ভালো করে মেখে নিয়েছি আর একটা সফট do তৈরি করে নিয়েছি, যা দিয়ে সহজেই রুটি বেলে নেওয়া যাবে।
এই ছোট ছোট গোলাগুলো তৈরি করে রেখেছি, এটা দিয়ে একটি ডিজাইনের পুলি পিঠা তৈরি করব। তার আগে আমি একটা বড় রুটি তৈরি করে নিয়েছিলাম একটু বেশি করে ডো নিয়ে। আর সেই রুটিটা তৈরি করে নেওয়ার পর একই সাইজের কতগুলা রাউন্ড শেপ কেটে নিচ্ছিলাম। আমি প্রথমে একটি ট্র্যাডিশনাল পুলি পিঠা তৈরি করব, যেরকম করে আমাদের মা খালারা বানায় ঠিক সেরকমভাবে। তবে একই সাইজের হওয়ার জন্য আমি একটি বোতলের মুখ বা কিছু একটা ঢাকনা দিয়ে এটাকে যদি কেটে নিই তাহলে অবশ্যই সবগুলো একই মাপের হবে। আর কোনো রকমের ডিজাইন ছাড়াই জাস্ট মিডলে সেই নারিকেলের পুরটা দিয়ে চারদিকগুলো ভালো করে এঁটে দিতে হবে। মনে রাখবেন এই কাজটা খুব সতর্কতার সাথে করতে হবে। ভালো করে মুখটা সিল করে নিয়ে তারপর একটুখানি ডিজাইন করে দিচ্ছি। আমি এই ডিজাইনটা করাতে খুবই অপারদর্শী, তারপর যতটুকু পেরেছি করেছি। তবে আজকে আপনাদেরকে পুলি পিঠার একটি মজার ডিজাইন শেয়ার করব। I hope আপনারা খুবই সারপ্রাইজড হবেন। সবগুলোকে একটি চালনির মধ্যে অথবা আপনারা যেটার মধ্যে স্টিম করতে চান সেটার মধ্যে নিয়ে নেবেন। অবশ্যই তার আগে একটু তেল ব্রাশ করে নেবেন। আর এখন সেই বিশেষ ডিজাইনের পুলি পিঠাগুলো তৈরি করছি। তার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন বেশ বেশি পরিমাণের কিছুটা গোলা নিয়ে তার মাঝখানে নারিকেলের পুর দিয়ে উপরে আবারও আমি কিছুটা চালের আটা দিয়ে দিলাম। আর এখন এই যে একটি মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সন্দেশ তৈরি করার বা নানা রকমের হালুয়া তৈরি করার মোল্ড। এটা আমি কিনেছিলাম ইবে থেকে, অর্থাৎ অনলাইনে। এটার মধ্যে নিয়ে আমি এরকম শেপটা তৈরি করে নিব। জাস্ট প্রেস করে নিলেই আপনারা দেখবেন কি যে সুন্দর ডিজাইনের পুলি পিঠা তৈরি হবে যে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। অনেক দিন ধরে ভাবছিলাম এই ডিজাইনের পুলি পিঠাটা তৈরি করব, এর মধ্যে অনেকে তৈরিও করেছেন, কিন্তু আমার এটা তৈরি করা হচ্ছিল না। কিন্তু আজকে এই ডিজাইনের পুলি পিঠা তৈরি করতে পেরে আমার মনটা আনন্দে ভরে গেছে। এত সুন্দর হয়েছে পিঠাগুলো যে বলাই বাহুল্য। আগে বলেছি পিঠা মানে রাজকীয় ব্যাপার স্যাপার, আর সেই পিঠার মধ্যে যদি আরেকটু নতুনত্ব আরেকটু সৌন্দর্য যোগ করা যায় তাহলে সেটা যেন আরও অনেক বেশি ভিন্নতা পায়। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে সবগুলো পিঠা। এখন এই সবগুলো পিঠাকে আমি স্টিম করে নিব রাইস কুকারের উপরে, অর্থাৎ আমি তো রাইস কুকারের উপরে যেই ঢাকনাটা থাকে সেটা দিয়েই তৈরি করেছি এটা। আপনারা যে কোনো স্টিমারে কিন্তু এই কাজটা করতে পারবেন। অলরেডি আমি রাইস কুকারে বেশ কিছু পানি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন এই পিঠাগুলো দিয়ে ঢেকে স্টিম করে নিতে হবে প্রায় বারো থেকে পনেরো মিনিটের মতো। বারো থেকে পনেরো মিনিট পরই আপনারা দেখবেন পিঠাগুলো পারফেক্টলি স্টিম হয়ে গেছে আর এগুলোকে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। কিছুটা চালের আটা বেঁচে গেছে দেখে ভাবছিলাম যে নতুন একটা কিছু এখানে অ্যাড করতে হবে এই পিঠার ডালায়। যেমন চিন্তা তেমন কাজ। একটা রুটি বেলে নিয়ে ছোট ছোট রাউন্ড শেপ কেটে নিলাম প্রথমে।
খুব বেশি না, কয়েকটা গোলাপ পিঠা যদি ঠিক মিডলে দেওয়া যায় পিঠার ডালাটার মধ্যে, তাহলে পিঠার ডালাটা যেন আরও বেশি সুন্দর হয়ে উঠবে। যা ভাবা তাই কাজ, সেরকমভাবেই পাঁচটা রাউন্ড শেপকে এভাবে বসিয়ে নিয়ে জাস্ট আমি যেভাবে ফোল্ড করে নিয়েছি, ফোল্ড করে নিয়ে দুটা করে গোলাপ একসাথে তৈরি করে নিয়েছি। এভাবে আমি প্রায় ছয় সাতটার মতো গোলাপ পিঠাও তৈরি করে নিয়েছিলাম খুবই সহজে। আর ইন the mean time আমি কিছু শিরাও তৈরি করে নিয়েছিলাম, যেমন গুড়, পানি সব কিছু একসাথে বসিয়ে একতারের একটি শিরা তৈরি করে নেয়, সেরকম করে একতারের একটি শিরা তৈরি করে নিয়েছিলাম। এই শিরাটা আমার এই গোলাপ পিঠা আর পাকন পিঠা অর্থাৎ মুখ পাকন পিঠা তৈরি করারও পরিকল্পনা আছে, দুটার জন্যই কাজে লাগবে। এখন এই গোলাপ পিঠাগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে গোলাপ পিঠাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখেন ভাজার পরে যখন গোল্ডেন ব্রাউন হয়েছে কত সুন্দর লাগছে। সিস্টেমটা হলো এই গোলাপ পিঠাগুলোকে গরম গরম ভেজে এনে দিয়ে দিতে হবে কুসুম গরম শিরায়, যেটা আগেই তৈরি করে রেখেছি গুড় আর পানি দিয়ে। আর এই শিরার মধ্যে পিঠাগুলোকে সোক করে নিতে হবে প্রায় মিনিট খানেকের মতো। তারপর এগুলোকে শিরা থেকে তুলে নিতে হবে। অবশ্যই শিরাটাকে ঝরিয়ে তারপর পিঠাগুলো তুলে নিতে হবে। মাশাল্লাহ, কি দারুণ হয়েছে না বলুন তো। আমার কিছু শিরাও রেডি আছে, তেলটাও গরম বসানো আছে। আর ইন the mean time আমি তৈরি করে নিয়েছি মুগ পাকন পিঠা। মুগ পাকন পিঠার বহু রেসিপি আছে আমার চ্যানেলে, because of আমার সবচেয়ে প্রিয় পিঠা হচ্ছে এই মুগ পাকন পিঠা। আর আপনারা কিন্তু মুগ পাকন পিঠাটা একদিন বানিয়ে প্রায় তিন চার দিন পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন, একেবারে মুচমুচে থাকবে, কোনো সমস্যা নেই। আর এই মুগ পাকন পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ। জাস্ট মুগ ডাল, মসুর ডাল ভালো করে সেদ্ধ করে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে চালের আটা দিয়ে একটা কাই তৈরি করে আপনার পছন্দ মতো ডিজাইন করে ডুবো তেলে ভেজে নিতে হবে। আর ভেজে নিয়ে এটাকে দিয়ে দিতে হবে সেই কুসুম গরম শিরার মধ্যে। তৈরি হয়ে যাবে মজাদার মুগ পাকন পিঠা। পিঠা ডালার মধ্যে একটি বেসিক পিঠা হচ্ছে এই পাটিসাপটা পিঠা, যেটা না থাকলে চলেই না। তাই ভাবলাম কিছুটা পাটিসাপটা পিঠাও তৈরি করব। তবে পুর কিন্তু হবে সেই নারিকেলের পুরটাই, কারণ আজকে যদি এরকম দুধ ঘন করে পুর তৈরি করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, তাই আর সেই কষ্টে যাব না। তাই এটা দিয়ে তৈরি করে নিয়েছিলাম পাটিসাপটা পিঠা। নারিকেলের পুরটা কিভাবে তৈরি করতে হয় সেটা তো আপনারা আগেই দেখেছেন। আর এই গোলাটা তৈরি করতে আপনার যতটুকু চালের গুঁড়া তার অর্ধেক ময়দা, কিছুটা লবণ দিয়ে একটি মিশ্রণ তৈরি করতে হবে, যেটা খুব পাতলাও না আবার খুব ভারীও না। তারপরে এই পিঠার গোলাটাকে রেস্টে রাখতে হবে তিরিশ মিনিটের মতো, that's it. তারপর আপনি পিঠা একটা একটা করে বানাবেন আর দেখবেন কত পারফেক্ট পাটিসাপটা পিঠা তৈরি হয়ে যাচ্ছে। পিঠাগুলোকে আমি একটু ক্লিং র্যাপ দিয়ে এরকম মুড়ে দিয়েছি, তাতে করে পিঠাগুলো অনেক সময় ধরে সফট থাকবে।
এখন চলে এসেছি তৈরি করতে পিঠার রানী ভাপা। অর্থাৎ ভাপা পিঠা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, এটা রাজাই হওয়া উচিত। কিন্তু আমার সবসময় রানীকে বেশি পছন্দ, তাই আমি পিঠার রানী পিঠা হিসেবে নাম দিয়েছি এই ভাপা পিঠাকে। ভাপা পিঠা তৈরি করা তো খুবই সহজ। জাস্ট বাজারের কেনা শুকনো চালের গুঁড়াকে সামান্য লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে নিয়েছি সময় নিয়ে। একটু সময় নিয়ে এই মিশ্রণটাকে মেখে নিয়ে রেস্টে রাখতে হবে প্রায় দুই তিন ঘন্টার মতো। তারপর চালনি দিয়ে চেলে নিতে হবে। চেলে নেওয়ার কাজটা অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু পিঠা ভালো হবে না। তারপর একটি বাটির মধ্যে প্রথমে চালের গুঁড়া, তারপরে গুড়, তারপর নারিকেল, তারপর আবার চালের গুঁড়া, এভাবে ধাপে ধাপে সবগুলো পরিমাপ মতো দিয়ে একটি সুতি পাতলা ভেজা কাপড় দিয়ে এটাকে মুড়ে দিতে হবে। আপনারা এই পিঠাটা ভাপা পিঠার পাতিলও তৈরি করতে পারেন। আমি জাস্ট পাতিলের মুখের মধ্যে ফয়েল বেঁধে একটু ফুটা করে নিয়েছিলাম। পানিটা খুব ভালো করে ফুটে ওঠার পর একটা একটা করে পিঠা দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো। দুই আড়াই মিনিট পর চেক করে দেখছিলাম পিঠাগুলো হয়েছে কিনা। আর এভাবে আমি সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিয়েছি। ভাপা পিঠা তৈরি করতে গেলেই আমার এক ভাবির কথা খুব মনে পড়ে। তানিয়া সবসময় বলে, ভাবি আপনি তো ভাপা পিঠা তৈরি করতে পারেন, আর কি লাগে জীবনে। <laughs> যাই হোক, গরম গরম মজাদার ভাপা পিঠা তৈরি হয়ে গেল। এই ভাপা পিঠাগুলোকে আমি একটু ক্লিং র্যাপ দিয়ে ঢেকে নিয়েছি যেন এগুলো সফট থাকে। চলে এসেছি আরেকটি বেসিক পিঠা তৈরি করতে, যার নাম হচ্ছে তেলের পিঠা। এই পিঠা কিন্তু খুবই মুড়ি রে বাবা, ইচ্ছা হলে ফুলবে, ইচ্ছা না হলে ফুলবে না। তবে আমার রেসিপিতে যদি আপনি একবার তেলের পিঠা বানান, সেগুলো একটু মুড নিয়ে থাকতে পারবে না, প্রত্যেকটা ফুলে ফুলে ঢোল হয়ে যাবে। সিক্রেটটাও বলে দিচ্ছি, আপনারা যদি দু কাপ চালের গুঁড়া দিয়ে পিঠা বানান, তার মধ্যে জাস্ট হাফ কাপ ময়দা দিবেন। আর গুড়টাকে যদি আপনারা একটু গলিয়ে নেন চুলার মধ্যে তাহলে ভালো হয়, চিনি দিয়ে করলে চিনিটাকেও পানি দিয়ে গুলিয়ে নেবেন। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার পর গুড়ের পানি বা চিনির পানি যেটাই নেন না কেন সেটা একটু কুসুম গরম থাকতে হবে। তা দিয়েই এই চালের গুঁড়া আর ময়দার মিশ্রণটাকে মেখে নিতে হবে ঘড়ি ধরে প্রায় দশ মিনিটের মতো। এটাই হচ্ছে আসল গোপন রহস্য। আপনারা যদি ঘড়ি ধরে দশ মিনিট ধরে এই গোলাটাকে মেখে নেন তাহলে আপনাদের প্রত্যেকটা পিঠা এরকম ফুলে ফুলে ঢোল হবে। আবারও বলছি, আমার রেসিপিতে পিঠা বানাবেন তাহলে আপনার একটা তেলের পিঠাও মুড অফ করে থাকতে পারবে না। প্রত্যেকে এরকম ফুলে ফুলে থাকবে, দেখতেও ভালো লাগবে, আর খেতে যে কি মজা এই তেলের পিঠাগুলো, তার জন্য আপনাকে অবশ্যই এটা ট্রাই করতে হবে।
বলতে পারেন একদম শেষ মুহূর্তে এসে হঠাৎ করে মনে হলো সব মিষ্টি পিঠার ভিড়ে একটি পিঠা থাকা উচিত যেটা কিনা ঝাল, আর তার জন্য ঝাল চিতই ছাড়া আর কিছুই যেন ভাবতে পারছিলাম না। শুকনো চালের গুঁড়াকে কিছুটা লবণ দিয়ে আর কুসুম গরম পানি দিয়ে মেখে নিয়েছিলাম একইভাবে প্রায় দশ বারো মিনিটের মতো। তারপর আধা ঘন্টা রেস্টে রেখে পিঠাগুলো তৈরি করে নিয়েছিলাম। আর যেহেতু ঝাল চিতই তৈরি করব তাই উপরে কিছুটা ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়েছিলাম। পিঠাগুলো দেখতেও ভালো হয়েছিল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার চ্যানেল উর্মিস ইজি রেসিপিতে পারফেক্ট চিতই পিঠা শুকনা চালের গুঁড়া অথবা চাল ভিজিয়ে কিভাবে তৈরি করা যায় দুটো রেসিপি পেয়ে যাবেন খুব সহজে। জাস্ট কষ্ট করে আমার রেসিপিগুলো একটু ঘুরে দেখে আসতে হবে। সব পিঠা বানানো যখন শেষ তখন মাথায় বুদ্ধি আসলো নারিকেলের যে পুরটুকু আছে তা দিয়ে একটু নাড়ু বানিয়ে ফেলি। পিঠার সাথে কিন্তু নাড়ু চায়, অর্থাৎ মাথায় বেশি বুদ্ধি থাকলে যা হয়। <laughs> তাই কিছু নাড়ুও বানিয়ে নিয়েছিলাম। আসলে আমার উদ্দেশ্য ছিল ডালাটাকে কিভাবে আরও অনেক বেশি আকর্ষণীয় করে তোলা যায় সেটাই। মাশাল্লাহ, আট রকমের পিঠা আর সাথে নাড়ু সব কিছু মিলিয়ে যখন সবগুলো পিঠা একসাথে রেডি করছিলাম আর মনে মনে ভাবছিলাম এই সবগুলো পিঠা আমি তৈরি করেছি কিনা, আমার একটু আশ্চর্যই লাগছিল, কারণ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পিঠাই কিন্তু পারফেক্ট হয়েছিল। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, আর আপনাদেরকে যদি টেস্ট করাতে পারতাম তাহলে হয়তো আর একটু বুঝতে পারতেন যে পিঠাগুলো খেতে কেমন হয়েছে। যে কোনো খাবার পরিবেশনের ক্ষেত্রে প্রেজেন্টেশনটা আমার কাছে একটি মুখ্য বিষয়, আর তা যদি হয় এই আকর্ষণীয় পিঠা তাহলে তো কোনো কথাই নেই। কিভাবে এগুলোকে আরও সুন্দরভাবে উপস্থাপন করা যায় সেটাই ভাবছিলাম। যদিও পিঠা জিনিসটাই এমন সৌন্দর্য বহন করে যার জন্য এটাকে আবার অতিরঞ্জনভাবে সাজানোরও কিছু নেই, অর্থাৎ খুব বেশি পরিবেশনের কোনো প্রয়োজন নেই। আশা করছি আপনাদেরও আমার মতো এই ডালাটা দেখে খুবই ভালো লাগছে, আর মনে মনে ভাবছেন হয়তো যে আপনারা একটি পিঠার ডালা তৈরি করে ফেলবেন। আর আমি যদি পারি আপনিও পারবেন। সবগুলো পিঠাও যদি তৈরি করতে না চান, তিন চারটা পিঠা দিয়েও কিন্তু একটি সুন্দর পিঠার ডালা তৈরি করতে পারবেন। আর আপনার খুব প্রিয় কোনো মানুষকে যদি এরকম একটি ডালা দেন, সে মুগ্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।